এই যে দেখো, সকাল সকাল উঠিয়া মুই এক পুরা পুরা বকিবার ধরছু, কারণ বকিবার কারণটা হচ্ছে যে আজ কিনা হামা খামা বিরিয়ানি। আর বিরিয়ানি খাবার এক্সাইটেডে মুই এমন খুশি হইছু না, কোয়ার মতনে নহয়। এই দেখো, চিকেনটা নিয়ে আসছে আর কি, চিকেনটা এলা ধোয়া ধুয়ি করিবা নাগিবে। তার জন্য আর কি মুই চলি যাচ্ছু হামার চুয়ার পাড়ত। চিকেনটা এলা ধুম, ধুইয়া টুইয়া ভালো করিয়া গরম জলত সিদ্ধ টিদ্ধ করিয়া, তারপরে কনেকে ফ্রাই ট্রাই করিয়া, তারপরে বানাম মুই বিরিয়ানি। এই যে দেখো, ততক্ষণে মুই চিকেন খানক ধ, আর তোমরা দেখতে থাকো মোর ভলগ খান, ভলগ খান। আচ্ছা, মোর ভলগ খান তোমা দেখেন, মোক কোনো কাহো শিখবার আইসেন না যে ভলগ কেনা কসিত। যাই হোক, একটা ইন্টারেস্টিং ব্যাপার, এই জন্য মুই কনু ভলগ। এই দেখো, বিরিয়ানি আর কি দমত বসে দিয়া দিছু। তারপরে হামার বিরিয়ানি গিলা হয়েও গেছে, হামা এলা খাবার ধরিম, কারণ বিরিয়ানি খাবার জন্য অনেকদিন থেকে অপেক্ষা করি আসো যে কতদিন বিরিয়ানি খাম বাড়িত বানায়া। আর এই দিনটা আজি চলিয়া আসছে, আর মুই এলা খাবার ধরছি বিরিয়ানি। আর কায় কায় খাবেন বিরিয়ানি, চলি এসো হামার বাড়ি। কারণ বিরিয়ানি খাবার সময় এত যে এক্সাইটেড করি খাসো, আর এমন টেস্টি লাগিছে বিরিয়ানি খান খাসকে খাসকে। আর তোমরা যদি খাবার চান, চলি আইসো। মুই এলা আলুটা কামড়াম। আর কি বিরিয়ানিটা হইছে মোটামুটি, কারণ মুই তো অত শেফ না হও যে বিরিয়ানিটা একবারে পারফেক্টভাবে করিবারে নাগিবে। যাই হোক, খাওয়ার জন্য আর কি যতটুকুই হইছে অতটুকুই তোমা দেখো। আর তোমা কায় কায় বাড়িতে এরকম করে বিরিয়ানি বানিয়া খান, অবশ্যই কমেন্ট করি কবেন।